আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি হচ্ছে গত ভিডিওতে দেখিয়েছিলাম যে চক বাজার থেকে কি কি নিয়েছি কম দামে, সেটা আজকে তোমাদেরকে দেখা, কারণ এক ভিডিওতে সব কিছু দেখাতে গেলে ভিডিও লম্বা হয়ে যাবে। প্রথমে দেখিয়ে দিচ্ছি জায়ানের জন্য গাড়িটা নিয়েছিলাম। এই গাড়িটা কিন্তু আমরা নিয়েছিলাম মাত্র দুই হাজার টাকা দিয়ে। আর তোমরা যদি এটা এমনিতেই কোনো নর্মাল দোকান থেকে নাও তাহলে এই গাড়িটা নিবে তিন হাজার থেকে আঠাইশশো টাকা, এই দুইটার মধ্যে একটা নিবে। তারপরে আমরা এখানে নিয়েছিলাম, এই যে এখানে অল্প কিছু নিয়েছি, কারণ মার্কেটে যাওয়ার পরে এত পরিমাণ গরম লাগতেছিল, মানে আমার পুরো প্রেশার উঠে গেছে। তাই আপনাদের ভাইয়াকে বললাম আমি কমন কয়েকটা জিনিস কিনে বাসায় চলে যাব, বাট অন্য একদিন আসবো, কারণ আমার অনেক খারাপ লাগতেছিল। তো যা দেখো এখানে দেখো আমি একটা পাতিল নিয়েছি পাইপেন আর কি। এই পাইপেনটা এত ভালো, এটার দামটা কিন্তু একটু বেশি নিয়ে, যে কারণটা চায়না একটা কোম্পানি, আর ঢালাই দেওয়া একেবারে ছুটে যাওয়ার কোনো চান্স নেই। এটা এমনিতেই কিনতে গেলে ছাব্বিশশো টাকার মতো নিত, বাট এই পাতিলটা আমরা এনেছি ষোলোশো টাকা দিয়ে, পাইকারি রেটে ষোলোশো টাকা দিয়ে এনেছি। আর খুচরা কোনো দোকান থেকে কিনতে গেলে এটার দাম আছে ছাব্বিশশো থেকে পঁচিশশো টাকার মধ্যে। তো ওই পাতিলটা নিয়েছি, এটা অল্প তেলে রান্না করা যাবে, বাট অল্প একটু তেল দিলে মজাদার রান্না হয়ে যাবে। তোমাদের সাথে অবশ্যই ওই পাতিলের রান্নাটা আমি শেয়ার করব। আর এখানে দেখো চারটা কেকের বাটি নিয়েছি, এটার মধ্যে কেক, ফুডিং, পিঠা যেটাই তৈরি করতে চাও না কেন খুব সুন্দর মতো তৈরি করা যাবে। এই চারটা বাটি মাত্র আড়াইশো টাকা নিয়েছে, ভাবা যায়। অন্যান্য মার্কেট থেকে এই বাটির চিট কিনতে গেলে আমাদেরকে প্রায় কত চারশো থেকে সাড়ে চারশোর মতো দিতে হতো, কিংবা একটা বাটি ওনারা দেড়শো থেকে দুশো টাকা করে নিত, বাট এখানে এক সিট আমরা পেয়ে গেছি মাত্র আড়াইশো টাকা। এখানে দেখো কাটাকাটি করার জন্য এরকম একটা ইয়ে নিয়েছি, তো এটার দাম নিয়েছে মাত্র একশো টাকা, ভাবা যায়। এটা যদি অন্য দোকান থেকে নেওয়া হতো আড়াইশো টাকা তিনশো টাকার নিচে কিন্তু দিত না। এটা চায়না একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, এটার মধ্যে কাটাকাটি করতে খুব সহজ এবং সুবিধা হয়। আর এখানে দেখো কি নিয়েছি, এখানে আমি একটা লাড়ুনি নিয়েছি, মানে ধজি যে যেটাই বলো না কেন। আর আফিফের মাদ্রাসা দেওয়ার জন্য একটা মামপট নিয়েছি ওর জন্য, মানে পানি খাওয়ার বোতল আর কি। দেখো তো এই দজিটা কত নিয়েছে জানো? এই দজিটা তোমরা যারা কিনেছো তারা জানো এটার দাম কত, বাট আমি কিনেছি মাত্র দেড়শো টাকা দিয়ে। এটা আড়াইশো টাকার নিচে কিন্তু দিবেই না। এই দজিটা আমি দেড়শো টাকা থেকে নিয়েছি। এখানে নিয়েছি কিছু হ্যান্ড কভার, যেহেতু শীত চলে আসছে অনেক সময় ভারী কাজ করতে গেলে এগুলো লাগবে, তাই নিয়ে নিয়েছি। এগুলো নিয়েছি মাত্র পঞ্চাশ টাকা, কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে অন্যান্য মার্কেট থেকে এগুলো দেড়শো টাকা থেকে শুরু করে দুশো টাকা নিত।
এগুলো সব কিন্তু চায়নার প্রোডাক্ট, খুবই ভালো, দেশীয় কিছু এখানে নেই, সব এগুলো চায়না প্রোডাক্ট। আর ওই চকবাজার কিন্তু বেশিরভাগই চায়না প্রোডাক্ট, ইটালিয়ান প্রোডাক্ট পেয়ে যাবে তোমরা। খুবই সুন্দর, একদম পাতলা কাপড়ের মধ্যে কাজ করতে খুব মজা হবে। তো এগুলো নিয়ে আসছি মাত্র পঞ্চাশ টাকা দিয়ে। ভাবা যায় কত সুন্দর জিনিস, মাত্র পঞ্চাশ টাকা। তার এটা নিয়েছি একটা পানির মামপট, খুবই সুন্দর স্টিলের একটা মুখ আর ভিতরটা অনেক সুন্দর। এটা নিয়েছে মাত্র ষাট টাকা। এটা এর আগে আমি নিউ মার্কেট থেকে নিয়েছিলাম, ওইখানে আমার কাছ থেকে এটা একশো বিশ টাকা নিয়েছে। আর এখানে আমি নিয়েছি প্রায় অর্ধেক অর্ধেক প্রাইজে নিয়েছি, খুবই সুন্দর। তো আর কি নিয়েছি, আসলে ঘুরে ঘুরে কিনতে কিনতে অনেক শরীর ক্লান্ত হয়ে যায়। আমার আরও অনেক কিছু কেনার ইচ্ছে ছিল, প্রচুর পরিমাণে গরমের কারণে আমি তাড়াতাড়ি করে চলে আসছি। ইনশাল্লাহ আমি আবারও খুব তাড়াতাড়ি যাব, কারণ আমার আরও অনেক কিছু কেনাকাটা বাকি আছে, সেগুলো রিভিউ তোমরা পেয়ে যাবে। এখানে আমি কিছু পাপোশ নিয়েছি পা মুছে খাটে ওঠার জন্য, খাটের সামনে দেওয়ার জন্য। এই পাপোশগুলো এমনিতেই যদি কোনো দোকান থেকে কিনতে যাও, একটা ওনারা নিবে দুশো টাকা করে কিংবা আড়াইশো টাকা করে নিবে। আমরা এখানে একশো টাকা করে দুশো টাকা দিয়ে দুইটা পাপোশ নিয়ে আসছি। খুবই সুন্দর এই পাপোশগুলো, মজবুত, অনেক দিন ব্যবহার করার পরেও কিন্তু কিছুই হবে না। শেষে আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার চুল শুকানোর যে হেয়ার ড্রায়ারটা নিয়েছিলাম সেটা দেখাচ্ছি। দেখো এই হেয়ার ড্রায়ার তো নিয়েছে কত, মাত্র নয়শো টাকা। এটার প্রাইস আছে আঠারোশো পঞ্চাশ টাকা, অন্যান্য মার্কেটে আমরা আরেকবার দেখেছিলাম। তো এই কোম্পানিটা অনেক ভালো, আমি এর আগে ব্যবহার করেছি, তাই এবারও আমি এই কোম্পানিটা নিয়েছি। এটা অনেক দিন লাস্টিং করে, তাই এটার রিভিউ আমি ভালো পেয়ে আমি আবারও এই কোম্পানির হেয়ার ড্রায়ারটা এনেছি। এটা খুবই ভালো, অনেক দিন যায়। এর আগেরটা আমি প্রায় পাঁচ বছরের মতো ব্যবহার করেছিলাম, কিছুই হয়নি। চায়না প্রোডাক্ট ছিল, এটাও চায়না প্রোডাক্ট। তো এর আগেরটা যেই দোকান থেকে নিয়েছিলাম সেম দোকান থেকে আমি এটা নিয়েছি। বেশিরভাগ কেনাকাটা যদি পাইকারিভাবে কোনো কিছু কিনতে যাই তাহলে চক বাজারে যাই, আর এমনিতে আমার বেশিরভাগে যমুনা ফিউচার পার্ক আর বসুন্ধরা সিটি এই দুইটাতে যাওয়া পড়ে। তো এই হেয়ার ড্রায়ারটা নিয়েছে মাত্র নয়শো টাকা, খুবই সুন্দর। এই যেখানে মানে ঠান্ডা হাওয়া গরম হাওয়া দুইটা আলাদা লাইন আছে, আপনার যখন যেটা প্রয়োজন সেটা ব্যবহার করতে পারবেন। আপনার ঠান্ডা হাওয়া প্রয়োজন ঠান্ডা হাওয়া দিয়ে চুল শুকাতে পারবেন, গরম হাওয়া প্রয়োজন গরম হাওয়া দিয়ে চুল শুকাতে পারবেন। ওয়ারেন্টি আছে দুই বছরের ওয়ারেন্টি। তো দেখেছেন এই নয়শো টাকার একটা প্রোডাক্টের মধ্যে আপনি দুই বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তাহলে এত সুন্দর জায়গা থেকে মার্কেট না করে কোথায় থেকে করবেন বলেন? নেক্সট টাইম আপনাদেরকে নিয়ে যাব কসমেটিক্স এবং হচ্ছে থ্রি পিসের দোকানে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে থাকবেন সবাই, আর আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। তো এই ছিল আমার কেনাকাটা। আর ইনশাল্লাহ নেক্সট টাইম আবার যাওয়া হবে, সব কিনতে পারিনি কারণ শরীর খারাপ ছিল। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করে কমেন্ট করে শেয়ার করে দিবেন। বিদায় নিয়ে নেব আজকের ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি একটু অসুস্থ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।